কেউ বলেন যে ইমার পিছনে সুরা ফাতেহা পড়া আবশ্যক আবার কেউ বলেন যে হারাম এই ব্যাপারে সঠিক মত কোনটি এবং পিছনে সাথে অন্য কিনা একটা দরকারি প্রশ্ন ভাই হুজুরদের এত মত আপনাদের অবস্থা কেরাশি ঠিক না বে ঠিক একেবারে আপনাদের মনের মতো প্রশ্ন আসছে এক হুজুর এক এক কথা বলে আমরা যাবোটা কোথা এটিএন বাংলা হুজুরে এক ফতুয়া দেয় চ্যানেল নাইনে হুজুরে আরেক ফতোয়া দেয় কালকে সকাল দশটা বিশে আমি বৈশাখী টিভিতে আমার লাইভ প্রশ্ন উত্তর আছে টেলিফোন করবে পাবলিক আমরা উত্তর দেবো একই সময় চ্যানেল আইতেও আছে চ্যানেল আই হুজুর আরেক উত্তর দিবে আমি বৈশাখী টিভিতে আরেক উত্তর দিব আর টিভিতে আমি আরেক উত্তর দিই এখন এই যে হুজুরদের এক একজন টিভির হুজুর না শুধু মসজিদের হুজুরদের মধ্যে এখন কি মানে মত আছে না নেই এক মাহফিলে একটা শোনেন আপনারা কোন দিকে যাবেন এই জন্য অনেকে রাগ করে বলে মৌলবীরা এত মত করে এদের জ্বালায় দেশে থাকাই দায় হয়ে গেছে এখন হুজুর এক একজন এক এক কথা বলে দৌ কয় না জোয়াল্লিন কয় নামাজই পড়ি না এরকম একটা কথা আছে না না সমাজে আমি বলি এগুলা মরার পরে স্যাঁচা সিনেন স্যাঁচা এই স্যাঁচাটা একটু বেশি খাবে এগুলা কেন বেশি খাবে জানেন কারণ আপনাদেরকে যেমন জিজ্ঞাসা করি তেল আমরা যেটা খাবারের তেল খাই না তরকারির সাথে কোন তেলটা সবচেয়ে ভালো বলেন তো দেখি রাধুনি তীর ফ্রেশ আরো কি কি আছে না বলেন কোনটা খাটি হ্যাঁ একজন বলে রূপচাঁদা বলে ফ্রেশ এটা জীবনে কোনোদিন একমত হওয়া সম্ভব কেমত হওয়া সম্ভব সম্ভব না কেন কারণ যিনি বলতেছেন ফ্রেশ উনি ফ্রেশ খাইয়া দেখছে ওনার পেটে বুটবাট ফুটপাট হয় না যিনি রূপচাঁদা খাইছে উনি অনেকগুলা খাইয়া খাইয়া রূপচান্দা এসে ঠেকছে না ওনার কাছে ওইটা সুট হয়েছে ভালো লাগছে ঠিক না ভাই ঠিক কোন তেলটা ভালো আপনারা কিন্তু আচ্ছা কোন তেল কোম্পানি তার বেতলের গায়ে লেখে নাইনটি নাইন কোন তেল কি লেখে পিওর একটা কোম্পানিও ভুলেও লেখে যে আমার তাতে ভাই ভেজাল এক আছে কেউ লেখে সবাই লেখে আমারটা এখন আপনারা কি বলেন যে আমি যাবো কই রূপসান আমার পার্সেন্ট ফ্রেশ আলোকে আমার হান্ড্রেড পার্সেন্ট একজন আমারটা হান্ড্রেড আমরা যাবো কিন্তু তেলই খাবো না রাগ করে তেল খাওয়া ছেড়ে দিছে এরকম কোন পাবলিক পাইছেন এস পর্যন্ত একজনও পাইছেন তো কি করে ওই যে বললাম একদিন রূপচান্দা খায় কয়দিন খায় খায়া দেখে কি হাল এরপরে ফ্রেশ এর দাম কত দেখতে কেমন খায়া দেখে কি এরকম কয়েকটা যাচাই বাছাই করে যেটা বেশি ভালো মনে হয় সেটা সে ব্যবহার করে ঠিক না বেঠিক দুনিয়ার বেলাটা খুব ভালো বুঝি আলহামদুলিল্লাহ করা লাগে না দিনের ব্যাপারে এত আস করার সোজা সোজাকরণ যায় না এরপরে হুজুরা এত মত কেন আরে ভাই হুজুরদের মত কেমন পর্যন্ত থাকবে এর ভিতরে কোনটা বেশি সঠিক সেটা জানা যাচাই করা নিজের বিবেককে খরচ করার দায়িত্ব আপনাদের সেটা না করে উপরে দোষ দিয়ে যান যে হবে। আমাদের ইমামের পিছনে সুরাফাতেহা পড়া আবশ্যক কি না এ বিষয়ে তিনটা মত আছে আপনারা আমাদের সমাজে তিনটা মত প্রচলিত আছে একটা মত হলো সর্বাবস্থায় ইমামের পিছনে সুরাফাতেহা পড়তে হবে কারণ লাল্লাহ বিফা আতে হাতিল কিতাব আরেকটা মত হলো ইমাম সুরা ফাতে পড়া লাগবে না কারণ মানকানাল ইমাম ইমামাতলাহ দুইটা মত হলো আরেকটা মত হলো ইমাম যদি জোরে জোরে কেরাত পড়েন তাহলে মুসল্লি শুনবেন পড়বেন না আর যদি আস্তে আস্তে কেরাত পড়েন যেমন জোহরের শেষের দু রাকাত আসরের চারের রাকাত মাগরিবের রাকাত এশার শেষের দুই রাকাত এই নামাজগুলোতে ইমাম যেহেতু আস্তে আস্তে পড়তেছে মুসল্লিও মনে মনে পড়বেন তাহলে কয়টা মত হলো তিনটা মত হলো এই তৃতীয় মতটা শামসুল্লাহ ফরিদুর রহমতুল্লাহ আলাই এই মতটাকে গ্রহণ করেছেন আবদুল্লাহ রহমান গ্রহণ করেছেন অনেক ওলামায়াম গ্রহণ করেছেন আমার কাছে এটা বেশি সতর্কতামূলক মনে হয় কিন্তু ওলামায়করামের এই তিন মতের প্রত্যেকটা মতের সপক্ষে ওলামায় একরামের গবেষণামূলক দলিল প্রমাণ আছে এর কোনোটাকে তুড়ি মেরে উড়ে দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিছু না আজকাল যে সমস্যা দেখা দিছে যে ডিসকারেজ আমি একটা পাইছি আর বাকি সব বাতিল করে দিলাম যেখানে গবেষণার সুযোগ আছে ইস্তেহাদের অবকাশ আছে ওলামা ইকরামের দলিল আছে আলোচনা আছে গবেষণা আছে সেখানে পর্যন্ত উড়াই দেয়া হয় এটা ভয়াবহ একটি বিষয় হ্যাঁ আপনার কাছে কোন একটা গবেষণা বেশি সঠিক মনে হয়েছে আপনি কোন একটা আলেমের অনুসরণ করতেছেন করেন আপনার কেউ নিষেধ করছে না কিন্তু অন্য সবগুলাকে ভুল বলা এটা ভুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই যে হিজবুত তাওহিদের ভারে হাদিসটা আমি বলি মান ক্বালা হালাকান নাসি ফাহুয়া আহলাকুহুম যে বলবে সব সমাজে হালাক হয়ে গেছে রসুলাম বলছেন ওই লোকটা হলো সবচেয়ে বেশি হালাক কথাকে বুঝতে পারছেন এই জন্য হিজবুত তাহিদ বলে যে দেশে কোনো ইসলাম ইসলাম নাই যা আছে সব বেজাল শুধু বেজাল খাটি হলাম আমরা রসুলাম হাদিস অনুযায়ী সবচেয়ে বেজাল অরাই আল্লাহ তারা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন